আসসালামু আলাইকুম। আপনারা অনেক সময় দেখেন ইউটিউবে নিজের নামে রিংটোন, তো আপনারা নিজের নামে রিংটোন কীভাবে বানাবেন, তো আমি এই ভিডিওতে সেটা দেখাবো আপনাদের। তো সর্বপ্রথম আপনি যাবেন আপনার ফোনে ক্রোম ব্রাউজারে, তারপর ভিডিও চলেন ডিসপ্লেতে দেখাই।
Okay, let's go.
Subscribe to my channel.
Three, two, one.
ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ দেবেন F D M R party, F D F D M R party. প্রথমে যে ওয়েবসাইটটা পাবেন ওটাতে চাপ দেবেন। তারপর এখানে দেখবেন অনেকগুলো অপশন আছে, listen ringtone, name ringtone maker, name ringtone মেকারে search দেবেন। এখানে চাপ দেওয়ার পর দেখবেন এখানে অনেকগুলো গান আসবে। তো আপনি কী ধরনের গান চান, আইফোন, স্যামসাং, রোমান্টিক, লাভ। তো আমি রোমান্টিকে দিলাম, তো আপনার ইচ্ছা মতো দিতে পারবেন। রোমান্টিক দেওয়ার পর দেখেন অনেকগুলো গান, গান আমরা পরে সিলেক্ট করবো। তো এখানে দেখবেন ইংলিশ, আপনি যদি ইংলিশ চান ইংলিশে নাম দিতে পারবেন, বাংলা সাথে বাংলা, আমি বাংলা করলাম, বাংলা। তারপরে এখানে দেবেন গিলিমেন, দিলেন না কিছু। এই এখানে নেম, ইন্টার নেম here, এখানে চাপ দিয়ে নাম দেবেন। আমি দিলাম হচ্ছে আপনার হলো মাসুদ, মাসুদ, আমি মাসুদ দিলাম। তো আপনারা আপনার ইচ্ছা মতো আপনি নিজের নাম দেবেন। এখানে দেখবেন কেউ আপনাকে ফোন করেছে, please pick up the phone, কোনটা দেবেন? আমি দিলাম কেউ আপনাকে ফোন করেছে। আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারবেন, চাইলেই এখান থেকে নিজের যে কোনো কিছু কিছু লিখতে পারবেন। এখানে দেখবেন কিছু হোক আপনি লিখতে পারবেন। আমি কেউ আপনাকে ফোন করেছে, উপরে যাই এখানে নাম, গান, যে কোনো গান দেখবেন, সিলেক্ট করবেন, কোন গানটা ভালো হয় আপনারা দেখবেন।
గాయాలు చేసిన మనిషి నువ్వేలే।
ভাই গানটা শেষ করবেন, যেটা গান আপনার ভালো লাগে। তো এখন আপনার শুনুন, দেখেন ভাই রেডি, এক মিনিটে কিন্তু রেডি হয়ে গেল।
মাসুদ, কেউ আপনাকে ফোন করছে।
তো এখান থেকে আপনারা এখন কি করবেন, এখান থেকে আপনারা এখানে ডাউনলোড করবেন,
মাসুদ, কেউ আপনাকে ফোন করছে।
দিবে।
মাসুদ, কেউ আপনাকে ফোন করছে।
ও ভাই।